হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নেহারি রান্নার রেসিপি নিয়ে। নেহারি খেতে সবাই কম বেশ পছন্দ করেন, যদিও এক এক এলাকায় এক এক রকমভাবে নেহারিটা তৈরি হয়। আমি যেভাবে নেহারিটা তৈরি করি চলেন আপনাদের সাথে শেয়ার করি। নেহারি রান্নার জন্য আমি নিয়ে নেব গোটা মশলাগুলো। গোটা মশলার মধ্যে জয়তিক, জায়ফল, পোস্তদানা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো নেহারি রান্নার আসল উপকরণ। এ পর্যায়ে নিয়ে নিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং গোটা কাঁচামরিচ। এগুলা সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব, সাথে রসুন এবং আদাও নেব। এখানে নিয়ে নেব আগে থেকে পরিষ্কার করা গরুর পায়াগুলো। গরুর পায়াগুলো 1.5 কেজির মতো হবে। এখানে দিয়ে দেব এখন সমস্ত উপকরণ। দিয়ে দেব 2 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়ো, এবং 2 চা চামচ জিরার গুঁড়া, কয়েক পিস তেজপাতা। তারপর আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাগুলো অ্যাড করে নেব। এবং এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ তেল, পরিমাণ মতো পানি। কয়েক পিস গোটা কাঁচামরিচ। তারপর সমস্ত মশলা এতে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। নিয়ে হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। এই পর্যায়ে তৈরি হয়ে গেল চটজলদি নেহারি রান্না। এ পর্যায়ে উঠেই নেব নেহারিগুলো পরিবেশন করার জন্য। পরিবেশন করার সময় দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করার জন্য। আল্লাহ হাফেজ।